আপনার বাচ্চা স্কুলে পড়ে?
হ্যাঁ।
দিদি, কেমন কেমন কি বলবেন স্কুল সম্পর্কে?
ভীষণ ভালো, ভীষণ অ্যাডমিনিস্ট্রেটর is very strong, খুব সুন্দর ওদের পড়ানোর টেকনিক বলুন, কালচারাল দিক বলুন, মানে আপনি এখানে দিলে পর ফুললি স্যাটিসফাইড হবেন।
মানে বাচ্চাকে এখানে দিয়ে কি কি সুবিধা পাচ্ছেন?
অনেক কিছু, ওদের স্পোর্টসের দিক থেকে অনেক কিছু গ্রুমিং হচ্ছে, ওদের পারফরমেন্স গ্রুমিং হচ্ছে, মানে ওভারঅল ইন ফিউচারে একটা বাচ্চার কেরিয়ার বিল্ড আপের জন্য যেই যেইগুলো এসেনশিয়ালিটি সেইগুলোই থাকছে।
যদি স্কুলকে নম্বর দিতে বলি 1 থেকে 5-এর মধ্যে, 1 হচ্ছে সবচেয়ে ভালো, 5 খারাপ, কোনটা দেবেন?
Participants, where are you? সবচেয়ে ভালো।
Thank you. আপনার বাচ্চা স্কুলে পড়ে, কি বলবেন?
স্কুলে পড়ে, স্কুল ভীষণ ভালো, অ্যারেঞ্জমেন্টও ভীষণ ভালো। মানে কার্নিভাল মানে এইভাবে মানে আমরা এটাই দেখতে চাইছি কি মানে আরো দিন দিন যেভাবে ইমপ্রুভ হচ্ছে ভীষণ ভালো, আমরাও এনজয় করছি, বাচ্চারা তো করছেই। হ্যাঁ, এইভাবে ভাবা যায়, আমরা ভাবতে পারিনি। এটা ভীষণ ভালো, ওয়ান্ডারফুল। স্কুলের সম্পর্কে স্কুল নো ডাউট ভীষণ ভালো, সেই জন্য বাচ্চা এই স্কুলে আমার।
স্কুলে পড়ো তো?
হ্যাঁ, হ্যাঁ।
কোন ক্লাসে পড়ছো?
টেনে পড়ি আমি।
স্কুল কেমন কেমন কি বলবে?
হয়, অ্যাকচুয়ালি অনেক ভালো, অনেক ভালো স্কুল এটা। ভালো স্কুল, মানে ফ্যাসিলিটিস ভালো আছে, টিচার্সও ভালো, অলরাউন্ড গ্রেট স্কুল এটা।
দাদা, আমি ম্যাডামের ব্যাপারে আমাদের কিছু টিম অফ টিচার্স কিছুদিন আগে কিছু কি বলবো ওটাকে, প্রমোশনাল ওয়ার্কের জন্য বাইরে গেছিলেন। তখন ম্যাডামের সঙ্গে টিচার্সদের আলাপ হয়, আমাকে এসে তাদের ম্যামের ব্যাপারে বলেও, কিন্তু এত তাড়াতাড়ি যে ম্যামের সঙ্গে আমার এরকম ভাবে দেখা হয়ে যাবে, আমি এটাও আমার জন্য একটু অবিশ্বাস্য। কারণ আমরাও প্ল্যান করেছিলাম যে এদিকের কাজ বাজ মিটিয়ে তারপরে যাদের সঙ্গে আমাদের আগিয়ে যেতে হবে, যাদের সঙ্গে রাখতে হবে, যারা আমার থেকে, আমি হয়তো যেভাবে স্কুলটাকে রান করছি তার একটা বেটার জায়গায় নিয়ে যাওয়ার জন্য যে ডেভেলপমেন্টগুলোর জন্য যে গাইডলাইন্সগুলো, গাইডেন্সগুলো দরকার, সেগুলো তো পাশে ম্যামদের মতন মানুষেরা না থাকলে আমরাও পারবো না। যা মানে আমরা তাকে সেইভাবেই দেখি, কেন ম্যামকে আমি জানি যে মানে ওনার ব্যাপারে আমি শুনেছি যে ম্যাম হচ্ছে গিয়ে পার্লামেন্টারি কমিটিতে এডুকেশনের সেকশনটাও দেখেন। তো মানে আমার কাছে আজকে আমি ওই জন্যই আমার বারবার কথা আটকে যাচ্ছে, তুমি আমার আগেও ইন্টারভিউ নিয়েছো যে ম্যাম আমার পাশে দাঁড়িয়ে আছে, সেটা আমার জন্য অনেক বড় জিনিস।
একটা ছোট্ট কথা, বাংলা একটা ছোট্ট মজার কথা আছে, পেলে আছি না পেলে নেই। আমরা বেশ কিছু গার্জেনের সাথে কথা বললাম, তারা কিন্তু বলছে যে গোপাল গুরুকুল স্কুলকেই চাই, is the best. কি বলবেন?
আমাদের উপরে তাদের যে বিশ্বাস, দাদা, আজকে যে বাচ্চাগুলো ক্লাস 11-এ উঠেছে, যারা নেক্সট ইয়ার ক্লাস 12-এ পরীক্ষা দেবে, তারা কিন্তু আপার নার্সারিতে স্কুলে ভর্তি হয়েছিল। আর আজকে তাদের বাবা মারা না আমাদের উপরে বিশ্বাস করলে আমরা এই জায়গাটা পৌঁছাতে পারতাম না। আমাদেরকে বেস্ট করার পেছনে তারাই আছে। আর তারাও যেভাবে বাচ্চাদেরকে আমাদের উপরে বিশ্বাস করে শুধু নয়, তারাও যেভাবে বাচ্চাদেরকে মানুষ করে বড় করেছে, আমার মনে হয় যে we are best because we have the best, not only students but the parents and the guidance of others, those who are making this society.
স্কুলের জন্য আগামী দিনে আর কি কি পরিকল্পনা রয়েছে? শেষ প্রশ্ন।
দাদা, টাইম চেঞ্জ হচ্ছে, অনেক কিছু চেঞ্জ হচ্ছে। আমরা আজকে কিছু চিন্তা ভাবনা করব, কালকে আবার পুরনো হয়ে যাবে। কিন্তু সময়ের সঙ্গে যা যা দরকার সেগুলো আমরা স্কুলে অবশ্যই দেবো। আর তুমি তো আগেও দেখেছো, একবার এসেছিলে যখন, তখন আন্ডার 15 টুর্নামেন্ট চলছিল আমাদের স্পোর্টস একাডেমির। তো এবারে আমরা যেটা আমাদের উপরে বড় দায়িত্ব দিয়েছে ইস্ট বেঙ্গল ক্লাবের দাদা দত্তদা, বলছে তুমি একটা 11 সাইড মাঠ করো, যেখানে আরো বেটার ভাবে মানে পরিচর্যাটা করা যাবে বাচ্চাদের।
মানে একটা বড় চমক রয়েছে আগামী দিনে।
অবশ্যই দাদা, এবার আমরা পড়াশোনার সঙ্গে খেলাধুলায়ও আগাবো, এটাই হচ্ছে গিয়ে আর বাকিটা তো time will talk, that is the biggest thing দাদা।
এই কথাটা কিন্তু খুব মূল্যবান কথা, টাইম will talk. আর এই কথায় কিন্তু আমরা বাঙালিরা বেশ বিশ্বাসী। স্কুল রাজারহাটে আজকে তাদের কার্নিভাল রয়েছে, একটা যেন মনে হচ্ছে দুর্গাপুজোর বাঙালি যেরকম, মানে বাঙালি দুর্গাপুজো, সেই ব্যাপারটা যেন এখানে একটা মনে হচ্ছে আজকে সেই দুর্গাপুজোর অষ্টমী যেন দেখে মনে হচ্ছে। বাচ্চারা এত সুন্দরভাবে, কি বলবেন দিদি?
স্কুলের আমাদের পুরো মানে স্কুলের এনভায়রনমেন্টে যারা থাকে তাদের জন্য কিন্তু প্রতিটা দিনই একটা কিছু না কিছু মানে এনজয়মেন্ট থাকে। তো এইটা একটা অন্য ধরনের এনজয়মেন্ট হচ্ছে। এটা carnival including the teachers, including the parents, including everybody. এখানে আউটসাইড থেকেও কিছুজন এসছে আমার মনে হয়। তো এইটা একটা অন্য ধরনের, but this is also a part of our education. That is why আমরা এখানে এটাতেও অনেক রকমের শিক্ষা কিন্তু বাচ্চাদের হয়। That is why carnival is suggested in the schools to be conducted, যাতে সোশ্যাল বন্ডিং একটা তৈরি হয়। আর তার সাথে এই যে একটা মানে you can say এই যে ছোট বাচ্চারা বড় বাচ্চাদের সাথে মিলছে, ভার্টিক্যাল গ্রুপিং বলতে পারেন, যে সেটাও কিন্তু অনেকটা সম্ভব হয়, কারণ ছোট বাচ্চারা বড় বাচ্চাদের সাথে একটা টিম ওয়ার্ক করে, অনেক সময় টিম পারফরমেন্স করে। আর অবভিয়াসলি it's enjoyment, because খুশি না থাকলে পড়াশোনা হবে কি করে?
যদি একটা কথা সরাসরি চলে যাবো, এই স্কুলে যিনি কর্ণধার তিনি যথেষ্ট পরিশ্রম করে যথেষ্ট আজকে স্কুলটাকে এই জায়গায় দাঁড় করিয়েছে এবং গত কয়েকদিন আগে স্কুল অ্যাফিলিয়েশন পেয়েছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক, কি বলবেন?
When I মানে আমি তো ফার্স্ট ভিজিট আমার এই স্কুলে। School is affiliated, that's a very nice news actually. Congratulations to the administrator. But we need to think about কি হ্যাঁ, 9 10 আমাদের পেয়ে গেছে, বাট আমাদের এইটা দেখতে হবে, আমরা যেটা নিয়ে বিশেষ করে কাজ করি যে educational pattern and the educational curriculum of the junior, from the junior classes. উনি যেরকম এই স্কুলের ভিতটা একদম ছোট থেকে, হয়তো স্টার্টিং থেকে ভিতের উপরে বেশি মনোযোগ দিয়ে সেটা যদি দাঁড় করানো হয়, যেভাবে উনি করেছেন, তাই আজকে এতটা মানুষ এসছে, এতগুলো পেরেন্টস, এতগুলো স্টুডেন্টস অলরেডি আছে। আর মেবি he Matlab he is having more plannings for the school. So I wish all the best to the school for its future, and it's a wonderful infrastructure, it's a wonderful thing that I have experienced today, and best of luck to the school.
একটা শেষ প্রশ্ন, আপনি পশ্চিমবঙ্গের এতগুলো স্কুলের দায়িত্বে রয়েছেন, আজকে গোপাল গুরুকুল স্কুল যদি কোনো সমস্যায় পড়ে আগামী দিনে কতটা আপনাকে পাশে পাবে?
সবসময় পাশে পাবে, কারণ আমাদের নদিয়া, হেরিয়া, তারপরে চাঁচল, রানাঘাট, কাঁচরাপাড়া, কল্যাণী, মালদা, সমস্ত জায়গা, জামশেদপুর, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, সব জায়গাকার স্কুল যেরকম ভাবে আমাদের সাথে আমাদের একটা প্ল্যাটফর্ম আছে, সেই প্ল্যাটফর্মে যেরকম রয়েছে, আমরা যেভাবে করে কাজ করছি, এই স্কুল তো আমাদের বাড়ির কাছে বলতে গেলে। তো আমরা এখানে যথেষ্ট ওনারা যেভাবে করে আমাদের থেকে যেমন বেটার পেরেন্টিং ওয়ার্কশপস আমরা কন্ডাক্ট করি, টিচার্স ওয়ার্কশপ কন্ডাক্ট করি, স্টুডেন্টসদের অলিম্পিয়াড কন্ডাক্ট করি, টিচার্সদের অলিম্পিয়াড কন্ডাক্ট করি, প্রত্যেকের মাধ্যমে টিচিং স্ট্যান্ডার্ডের আপলিফটমেন্ট যেরকম করা দরকার সেরকম ভাবে নিশ্চয়ই আমরা এনাদের সাথে কাজ করব।
ধন্যবাদ।
এই মুহূর্তে তো আর কি বলবো কি, আমাদের তো আর কি আনন্দ আর উচ্ছ্বাসেই জানি না কতটা আপনারা দেখছেন, তাতেই বোঝা যাচ্ছে যে আমরা কতটা স্বতঃস্ফূর্ত বা ফ্ললেস ভাবে আমরা এটাকে এনজয় করছি আর কি। স্কুলের যে এই যে প্রোগ্রামটা, এই প্রোগ্রামটাকে যে আমরা কতটা আনন্দ করছি সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, পুরো মাঠ আমাদের অ্যাক্টিভিটিতে।
দেখে আমাদের খুবই ভালো লেগেছে, খুবই সুন্দর। আমাদের তো মানে স্কুল খুব ভালো আর কি, মানে খুব পছন্দ হয়েছে এই ডেকোরেশন এবং এই যে এনজয়মেন্ট আমরা করছি সব বেস্ট আর কি।
কেমন এনজয় করছো?
Very nice.
Very nice. Gopal Gurukul স্কুলে আজকে একটা অনুষ্ঠান রয়েছে, কার্নিভাল রয়েছে, আপনি স্কুলে চাকরি করেন, আপনি কথা বলতে পারেন না, বধির আপনি, কেমন লাগে স্কুলটা? একটু ঘাড় নেড়ে উত্তর দেবেন।
হ্যাঁ হ্যাঁ
স্কুলের সমস্ত মানুষ কেমন?
হ্যাঁ,
সবাইকে পছন্দ?
হ্যাঁ।
এত সুন্দর একটা মানুষ, এত ভালো মানুষ, সবাই ভালো ভালো কথা বলছে স্কুলের সম্পর্কে। দেখুন উনিও কি বলছেন। আপনার বাড়ি কোথায়?
এই যে
Thank you, thank you.
স্কুলটা একদম জাস্ট ফার্স্ট শুরু হয়েছিল তখন থেকে আমার কাজিনের ছেলে পড়ে, খুবই ভালো, সবাই মিলে ওরা খুবই এনজয় করে। কার্নিভালটা তো খুবই ভালো হচ্ছে, স্কুল খুব ভালো, ওভারঅল খুবই ভালো, খুব ভালো।
দিদি, আপনার বাচ্চা স্কুলে পড়ছে, কতটা উপকার হয়েছে?
খুবই ভালো লাগছে, অনেক ইমপ্রুভমেন্ট করেছে এই স্কুলে আসার পর থেকে। আমার ক্লাস যখন ইউকেজিতে, আমার বেবি যখন ইউকেজিতে অ্যাডমিশন নিই, তখন আমি এই স্কুলে অ্যাডমিশন করাই। তখন থেকে এখন আমার মেয়ে ক্লাস 7-এ পড়ে।
মেয়ে পড়াশোনার পাশাপাশি আর কি করছে?
সবই কিছু নানান ধরনের অ্যাক্টিভিটিস করে না, ডান্স, ড্রয়িং, সিঙ্গিং। হ্যাঁ, ভেরি গুড স্কুল, অনেক ভালো, অনেক ভালো স্কুল।
একদম। For us, Yuvani just not the celebration for festivity or colors, it is a celebration of togetherness. যেভাবে প্যারেন্টসরা, টিচার্সরা, স্টুডেন্টসরা একসাথে মিলিতভাবে এই এত বড় একটা গ্র্যান্ড প্রোগ্রামকে এক্সিকিউট করি, সেটার জন্য প্রত্যেকবারই আমরা ভীষণ এক্সাইটেড থাকি। অ্যান্ড জিনিসটাকে সুন্দরভাবে কমপ্লিশনের দিকে আমরা এগোচ্ছি, তো এটা ভীষণ এক্সাইটিং।
স্কুল অ্যাপ্লিকেশন পেলো, মাধ্যমিক দেওয়া যাবে এখান থেকে, উচ্চ মাধ্যমিক দেওয়া যাবে, কতটা গর্ব হচ্ছে?
ভীষণ ভাবে, কারণ যেদিন আমরা অ্যাফিলিয়েশন পাইনি তখনও যখন আমাদের বাচ্চারা এক্সাম দিয়েছিল, তারা they scored really very good, 90%-এর ওপর মার্কস পেয়েছিল। তো এই ইয়ারটা তো আরো বেশি স্পেশাল, কারণ এই ইয়ার আমাদের স্কুল থেকে বাচ্চারা এক্সাম দেবে, board exam.
এখন স্কুলের বাচ্চার সংখ্যা কত?
Now near about 600, 650 like this.
Thank you madam, thank
Thank you. আমি তো অবশ্যই আমরা পড়াই, সেখানে আমাদেরকে তো অবশ্যই ভালো তো বলবোই আমরা, কারণ আমাদের তরফ থেকে তো আমরা আমাদের কর্তব্য করছি। এবার এটা ডিপেন্ড করছে গার্জিয়ানরা কিভাবে ফিডব্যাক দিচ্ছে আমাদেরকে। আমরা আমাদের তরফ থেকে ভীষণ হ্যাপি ওদেরকে পড়িয়ে, এবার গার্জিয়ানরা কিভাবে রিভিউ দিচ্ছে সেটার উপর আমাদের আছে।
আগামী দিনে স্কুল নিয়ে আর কি পরিকল্পনা রয়েছে?
স্কুল তো আগামীকালে আরো বড় হবে, আরো স্টুডেন্ট স্ট্রেংথ আরো অনেক বাড়বে। আমরা অনেক রেসপন্স পাচ্ছি এরই মধ্যে, আশা করি এরপর আমরা আরো ভালো রেসপন্স পাবো।
যদি স্কুলে আপনার বাচ্চারা পড়ে, কি বলবেন স্কুল সম্পর্কে?
আমার মেয়ের নাম দিশা ঘোষ, ও সেভেনে পড়ে, ছোটবেলা থেকে পড়ছে, একদম নার্সারিতে মানে প্লে হাউস থেকে পড়ছে। আর ও এখানেই মানে নাচ গান সবেতেই আছে। ম্যামেরা মানে এখানে হাতে খড়ি বলা যায়, এখানে সবকিছু ম্যামেরাই তৈরি করছে, খুব ভালো। আর নাচেও রয়েছে, গানেও রয়েছে। ম্যামেরা তো ভীষণ গাইড করে ভালো, স্যার আছে।
আপনি কি বলবেন?
আমার মেয়ে রুদ্রাণী ঘোষ ক্লাস 9-এর স্টুডেন্ট। ও ক্লাস 8-এ স্কুলে ভর্তি হয়। তো আর একটা স্কুলে 8 অব্দি পড়ার পরে এই স্কুলে এসছে। এই স্কুলে আসার পর ও এতটাই স্যাটিসফ্যাকশন এই স্কুলে পড়ে, মানে ওর টিচারদেরকে ও খুব ভালোবাসে, এখান থেকে ও প্রচন্ড ভালোবাসা পেয়েছে। এবং ও ডান্সে আজকে অনেকগুলো পারফর্ম করলো, ওর ডান্স নিয়ে ওর ম্যামরাও খুব মানে ওকে অ্যাপ্রিসিয়েট করে। এটা ওর মানে সব দিক দিয়ে মেন্টাল হেলথ প্লাস ও নিজেকে তৈরি করার জন্য চেষ্টা করছে, নাচ নিয়ে পড়াশোনাও এখানে ভালো হয়, ম্যামরাও ওদের জন্য খুব খাটে এবং মোটিভেট করে সবচেয়ে বড়
আর ম্যামরাও খুব খাটে ওদের পিছনে, ভীষণ ভাবে খাটে। আর লাস্টে কম্পিটিশন আছে, হ্যাঁ, হাউস কম্পিটিশন আছে, তাতে করে ওরা খুব এক্সাইটেড, মানে কি নাচবে কি গাইবে, হ্যাঁ তৈরি করছে।
আর এই কার্নিভালটা হয়েও ওরা নিজেদেরকে তৈরি করছে, পড়াশোনার মাঝেও এত কিছু নিয়ে যায়।
ভীষণ ভালো লাগছে যে ছেলে মেয়েদেরকে দেখে এইভাবে নাচছে গাইছে, দেখেও ভীষণ ভালো লাগছে। তাদের।
আপনার ভাই এই স্কুলে পড়ে, কি বলবেন?
Yes. The performance is really very nice. It was very unexpected, and I really like this performance.
If I tell to get a number for school, one is too good and five is more less. What number you given?
One.
One. What about you want to tell for school?
I would give 9.5.
No, school সম্পর্কে কি বলবেন?
It has nice. It has well maintained. It has well maintained and well appearance too. And I would say it has really, really very nice performance also. And
স্কুলে পড়ে ছেলে না মেয়ে?
ছেলে।
ছেলে কতটা ইমপ্রুভ করেছে কি মনে করছেন?
ইমপ্রুভ মানে অনেকটাই ইমপ্রুভ করেছে, শুধু তো পড়াশুনো নয়, তার পাশাপাশি এই খেলাধুলো, এই এরকম একটা অনুষ্ঠান খুব ভালো লাগছে, খুব ভালো ইমপ্রুভ করছে।
স্কুলের সব থেকে বেশি কোনটা ভালো লাগে?
স্কুলের সব থেকে বেশি পড়াশোনার পাশাপাশি এই যে জিনিসটা, এই একটা বছর এই যে অনুষ্ঠানটা এত এনজয় করছে বাচ্চারা, এটা খুব ভালো লাগে। আর স্পোর্টস তো আছেই। এই স্কুল এক কথায় অনবদ্য।
যে আপনার বাচ্চা স্কুলে পড়ে,
হ্যাঁ, আমার মেয়ে স্কুলে পড়ে, ক্লাস 5, আর 5 বছর ধরেই পড়ছে। স্কুলটা খুবই ভালো, মানে পড়াশোনার সঙ্গে সঙ্গেও মানে ডান্সিং, সিঙ্গিং অ্যান্ড খেলাধুলা সব কিছুতেই মানে অনেক কিছু মানে ডেভেলপমেন্ট হয়েছে, আগের থেকে অনেক হয়েছে, আর ফিউচারে অনেক হবে। আর টিউশন ছাড়াই মানে খুব ভালো রেজাল্ট করে ও, ভালো ভালো।
আমি যদি বলি এই স্কুলকে 1 থেকে 5-এর মধ্যে নম্বর দিতে, 1 হচ্ছে সবচেয়ে ভালো, 5 হচ্ছে সবচেয়ে খারাপ, আপনি কত নম্বর দেবেন?
1 নম্বর তো দেবই, কারণ আমি এখানে আমি নিজেও এনজয় করি, আমার মানে মেয়েও এনজয় করে, মানে আমার যে বাচ্চা।
স্কুলের সব থেকে বেশি কোনটা ভালো লাগে?
সবই ভালো লাগে, পড়াশোনা, সিঙ্গিং, ডান্সিং, এমনকি খেলাধুলা সবই ভালো লাগে।
গোপাল গুরুকুল স্কুলে আজকে যে সপ্তাহ লেগেছে, এটা নিয়ে কি বলবেন?
গোপাল গুরুকুল স্কুলের এই উৎসব বলতে না, এটা অ্যানুয়াল ফাংশন আমাদের।
Okay, participants of Brahmachalaya, are you ready?
আমরা ইউফনি এটা আমাদের
Please get onto the stage.
আমাদের ইউফানি 2025।
পেরেন্টস,
তো অলরেডি আমরা এই প্রোগ্রামটা আমাদের প্রত্যেক বছরই হয় এবং আরো অনেক বছর হবে।
আপনারা এনজয় করছেন তো আমাদের প্রোগ্রাম? ওকে, আপনারা একটু
প্রত্যেকটা স্টুডেন্ট, প্রত্যেকটা প্যারেন্টস এটা এনজয় করে, আর আপনারাও এসেছেন, আপনারাও আমাদের সঙ্গে থাকুন, এনজয় করুন। আরো অনেকটা ইভেন্ট বাকি, আর আমরা এটা সানলাইট থাকতে থাকতেই শেষ করতে চাই, কারণ বাচ্চারাও সেই সকাল থেকে এসে প্লিজ। আর অনেক ইভেন্ট হয় এখানে, ফুড কোর্ট হয়, সব কিছু হয় এবং প্রত্যেকটা বাচ্চাকে স্টেজে তোলা হয় তাকে পারফর্ম করার জন্য। Thank you.
শুভ মুহূর্তে কি বলবেন?
Okay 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 okay.
আমাদের এই কার্নিভালটা বা অ্যানুয়াল ডে যে আমাদের এ হচ্ছে, এটা সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে আমাদের বাচ্চারা কতটা মানে তৈরি হয়েছে আমরা জানতে পারতাম না। আজকে আমাদের এই নাচ, গান, এডুকেশন সব দিক থেকে আমরা দেখছি যে আমাদের বাচ্চারা অনেক বেশি পারফরমেন্স দিতে পারছে এবং আমাদের বাচ্চারা আগামী দিনে আরো বেশি ভালো পারফরমেন্স দেবে। আমাদের গোপাল গুরুকুল ইন্টারন্যাশনাল স্কুলের থেকে আমি বলছি, আমি হচ্ছি ফাউন্ডার।
আগামী দিনে আর কি কি উদ্দেশ্য রয়েছে?
আগামী দিনে আমাদের এখান থেকে ভালো ছেলে মেয়েরা ভালো জায়গায় প্র্যাকটিস করবে, কেউ লয়ার হবে, কেউ আইপিএস হবে, কেউ পাইলট হবে। আমাদের সেরকমই বাচ্চারা সেইভাবে তৈরি হচ্ছে এবং আমাদের বাচ্চারা আগামী দিনে আরো ভালো, আমাদের গার্জেনরা সাথে আছে, আমাদের গার্জেনরা সাথ দেয়, তাতে আমাদের অনেক অ্যাডভান্স হচ্ছে যে আমাদের আজকে আমাদের 600 অ্যাবাভ বাচ্চা আছে, আর আগামী বছর আরো বেশি হবে এবং আমাদের প্রোগ্রাম আরো ভালো করতে পারবো। কার্নিভাল করলে, আমাদের অ্যানুয়াল ডে এই করলে আমরা জানতে পারি আমাদের বাচ্চারা কতটা প্রিপেয়ার্ড এবং আমাদের ব্যাকওয়ার্ড যেখানে আছে সেইটা আমরা সেটা সংশোধন করব।
আমরা শুরু করেছিলাম 13 জনকে নিয়ে, আর এটা কুড়ে ঘরের মতো ছিল, যেখানে খড়ের চাল ছিল যেটাকে বলে। ভীষণ ভালো লাগছে এইভাবে এই জায়গায় আমাদের আজকে নিজেদের দেখে। হ্যাঁ, 2027-এ আমাদের ফার্স্ট বোর্ড এক্সাম, সেখানে 10 আর 12 আমাদের ফার্স্ট বোর্ড দেবে। এটা খুব বড় পাওনা আমাদের কাছে। আমার শ্বশুরমশাই ভীষণভাবে চেষ্টা করেছে স্কুলটাকে বিল্ডিং ভাবে পরিণত করার জন্য। আর খুব ভালো লাগার জায়গা, এত স্টুডেন্ট, আজকে আমাদের 500-র ওপর স্টুডেন্ট আছে। প্রত্যেকে কিছু না কিছু ভাবে নিজেদের প্ল্যাটফর্মে দেখাচ্ছে নিজেদের। কেউ আঁকায় ভালো, কেউ নাচে ভালো, কেউ গানে ভালো, কেউ পড়াশোনায় ভালো। আমরা চেষ্টা করব এইভাবে যেন সবার পাশে থেকে আরো এগোতে পারি, আমাদের স্টুডেন্টরা যেন আরো জীবনে উন্নতি করতে পারে। ওরা স্টুডেন্ট ছিল, এটাই। আজকে একটা বিশেষ দিন কার্নিভাল, যেটা আমরা প্রত্যেক বছর ওয়েট করে থাকি এই দিনটার জন্য, স্টুডেন্টরা বিশেষ করে, কারণ ওরা পারফর্মার এই দিনটার জন্য। আজকে হচ্ছে আমাদের নাচ, গান, আঁকা, বিভিন্ন রকম বলিউড, হলিউড সব রকম গানের মধ্যে নিজেদের প্রকাশ করা, এগুলোই ছিল। আর খাওয়া দাওয়া অ্যারেঞ্জমেন্ট সবকিছুই আমাদের স্কুল থেকে করেছে, সব রকম অ্যারেঞ্জমেন্টই, যাতে বাচ্চা থেকে বয়স্ক সবাই এনজয় করতে পারে দিনটাকে।